তো আপনাদেরকে যুক্ত করেছি বাংলাদেশের বিখ্যাত একটি আমের বাজার বানেশ্বর বাজারে। তো আপনাদেরকে জানাবো যে কি কি আম আজকে এসেছে এবং হচ্ছে যে দরদামগুলো কেমন চলছে, আপনারা সাথেই থাকবেন ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন ক্রয় বিক্রয় কিন্তু শুরু হয়ে গেছে। তো দর্শক, এই বাজারটি হচ্ছে যে মঙ্গলবার এবং শনিবার বসলেও কিন্তু আমের সময় কিন্তু প্রতিদিনই বসে, যে কারণে আপনারা প্রায় দিনই আমার চ্যানেল এবং পেজের সঙ্গে যুক্ত থাকতে পারেন আপডেটগুলো জানার জন্য এবং ফ্রেশ কেমিক্যাল মুক্ত বিষ মুক্ত আমগুলো খাওয়ার জন্য কিন্তু যুক্ত থাকতে পারেন আমার চ্যানেল এবং পেজের সাথে। তো আপনাদেরকে জানাবো যে কি কি আম এসেছে এবং হচ্ছে যে দরদামগুলো কেমন চলছে। তো দর্শক, যে আমটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গোপাল জাতের আম, আর এই আমটি হচ্ছে যে অনেক মিষ্টি হয়, যে কারণে এই আমটি আপনারা নিতে পারেন। যারা আগেই আমগুলো খেতে চান তারা কিন্তু এই গোপাল আমগুলো নিতে পারবেন। খুবই সুন্দর এই আমগুলো দেখতে পাচ্ছেন এবং আমগুলো কিন্তু খেতেও মিষ্টি হয়। আপনারা যারা গোপাল আম খেয়ে থাকেন তারা কিন্তু জানেন যে আসলে গোপাল আমগুলো কেমন হয়। ভাই কি আম নিয়ে আসলেন আজকে?
গুটিয়াম ভাই,
গুটি আম। দাম বলছে ভাই?
কবলে হাটে ঢুকলাম,
কবলে ঢুকলেন না? এটা খুবই ছোট সাইজ তো, এ তো আচার পাটি ছাড়া নিবে বলে মনে হয় না।
দেখা যাক, কবলে লিয়ে আসনো তো।
আপনারই আম, নিজস্ব আম নাকি?
না, আমার ওই যে ব্যাপারে
ও আচ্ছা,
আমরা ভ্যান আলাম টাম।
আম টাম আপনারা নিয়ে আসেন না?
হ্যাঁ,
কোন এলাকা থেকে আম নিয়ে আসেন আপনি?
চারঘাট
চারঘাট থেকে। চারঘাটে আসলে আমের গাছ বা বাগান কেমন আছে?
ভালো
ভালো। তো দর্শক, বানেশ্বর বাজারে কিন্তু বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন উপজেলা থেকে কিন্তু আমগুলো আসে। তো তার মধ্যে চারঘাট উপজেলা একটি অন্যতম একটা জায়গা। তো সেখান থেকে কিন্তু ব্যাপক পরিমাণে আমের গাছ থাকার কারণে কিন্তু সেখান থেকে আমগুলো নিয়ে আসে ভাইরা। তো ভাই নামটা কি?
জীবন।
জীবন ভাই। তো দেখতে পাচ্ছেন। তো দর্শক, এখানে আরেকটি গুটি জাতের আম দেখা যাচ্ছে, এখানে কাটা রয়েছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার, কত সুন্দর কালার আপনারা দেখতে পাচ্ছেন।
তো দর্শক, এখানে আরেকটি আমের গাড়ি দেখা যাচ্ছে, এই আমটিও সম্ভবত বিক্রি হয়ে গেল। তো দর্শক, আরেকটি আমের গাড়ি কিন্তু দেখতে পাচ্ছেন চলে আসলো, আরও একটি গাড়ি কিন্তু আসছে। দর্শক, এটা হচ্ছে গোপাল জাতের আম দেখতে পাচ্ছেন, এই আমটা কিন্তু মিষ্টি হয়।